হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা, আর আজকে হলো মঙ্গলবার। আর এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। আজকে সারাদিনের ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, মানে প্রত্যেকদিন যা ভিডিও করি সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে রাত্রিরে কিন্তু আমার মা এসেছে, কারণ মামা ভীষণ কান্নাকাটি করছিল। কালকে বিকেলে মা চলে গেছে, আবার রাত্রিরে চলে এসেছে 6টার মধ্যে। তোমার মা আছে, সারাদিন খুব মজা করবো, খুব আনন্দ করবো। মা এসেছে কতদিন পর, আনন্দ তো হবে। মা মেয়ের একটা ভালোবাসাই আলাদা, কি বলো বন্ধু তোমরা? মা আসলে কিন্তু সত্যিই খুব ভালো লাগে, মা চলে গেলে মনটা ভীষণ খারাপ লাগে। তো আজকে মনটা খুবই ভালো, কেন মা এসেছে ওই জন্য। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কেউ স্কিপ করবে না। আশা করি তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। তো পুরো ভিডিও তোমরা দেখো। বন্ধুরা এই দেখো আমার মা বসে আছে, সকালে চাটা খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো মাম্মাম বসে আছে, মাম্মামের মনে হচ্ছে শীত নেই, দেখো হাফ প্যান্ট পরে একটা কুকুর নিয়ে দেখো বসে আছে। তোমাদের ভালো লাগছে এখন?
হ্যালো বন্ধুরা,
দেখো, দেখেছো সবকিছু শিখে গেছে মাম্মাম।
হ্যালো বন্ধুরা, আমি বসেছি, কুকুর বসেছে, দিদাও বসেছে।
আর এইদিকে কিন্তু তোমাদের দাদা ভাই চলে এসেছে, আর এদিকে মাম্মাম কিন্তু বক বক শুরু করে দিয়েছে সকাল হতে না হতে। বন্ধুরা এখন কিন্তু ফ্যান ঝরাচ্ছি। তো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, ভাত খাবে। এদিকে কিন্তু তোমাদের দাদাভাই ক্যামেরা ধরে রেখেছে, আর আমি কিন্তু ফ্যানটা উপর দিচ্ছি, কারণ ওদিকে তাকাতে পারবো না, কারণ ভীষণ গরম ফ্যান, বাইসেসের লাইসেন্স নেই, ওই জন্য আমি তাকাতে পারছি না।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমি এখন ভাত খাচ্ছি।
বাবা ভাত খাচ্ছি তখন খুব বেশ কঙ্কা খাচ্ছে।
বন্ধু হ্যালো, এইদিকে তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে, এদিকে মাম্মাম কুকুর নিয়ে খেলা করছে। ওই দেখো, তোমাদের মনে হচ্ছে আর ভয়ও দেখাবে।
দিদা বসে আছে।
ওর মাথায় হচ্ছে নাকি আগে দেখো
কোনটা নেবো, এটা নেবো না? হ্যাঁ মাথায় তো হবে। দেখি দেখি দেখি,
না, ছোট হয়ে গেছে।
না না
হয়েছে, একটা নাও, একটা নাও, একটা নাও। আর ওই নিয়েছে সেখানে এই কালারটা নাও।
না, কোনটা নেবো, এই কালারটা নেবো?
হুম, হ্যাঁ মামাম, মামাম, এ মামামকে পড়াই দাও একটু। ওয়াও, কত সুন্দর মামাম, ভালো লাগছে
বেশি ভালো লাগছে।
হ্যাঁ ভালো,
মামাম, সুন্দর লাগছে, দারুণ।
দারুণ।
আমাকে একটু thank you বলো।
কাকু বাবা,
Thank you, welcome মাম।
বাবা।
একটু আগে কিন্তু এই কানেরটা কিনলাম, এই দেখো, ঠিক আছে, কত বড় কানের কিনেছি। তোমাদের দাদা ভাই কিন্তু এখনো জানে না, তো তোমাদের দাদা ভাই আসলে দেখাবো আমাকে কেমন লাগছে। বন্ধুরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে? 1টা বাজতে 10 মিনিট বাকি, এখনো এদিকে কিন্তু রান্না আমি বসাইনি, মা বসিয়ে দিয়েছে। মা কিন্তু ভাতটা করে নিয়েছে। চলো তোমাদেরকে আমি দেখাই। এই দেখো আমার মা কিন্তু ভাতটা উপর দিয়ে দিয়েছে, আর মাম্মাম খেলা করছে দিদুনের সাথে। আর এইদিকে কড়াইটা বসিয়েছে, এখনো কিছু চাপাইনি, আমি গ্যাসটা অফ করে দিয়ে এইদিকে গরম জল হচ্ছে, কারণ মা চান করবে, মা শরীরটা তো ভালো না, গরম জলে মা চান করে, ওই জন্য। আর এইদিকে দেখো মাছ নিয়ে নিয়েছি।
দিদি
এগুলো কি মাছ বলো তো বন্ধুরা?
এগুলো ইলা মাছ, পটল ইলা মাছ, মানে ভুলে গেছিলাম ওই জন্য। পটল ইলা মাছ নিয়েছে, কাঁচকলা দিয়ে আলু দিয়ে পটল ইলা মাছের ঝোল হবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আমি ঢেকে রাখি এবার। দেখো মামা পুরো খেলনা বাটি নিয়ে বসে পড়েছে, বড় বাটি খেলনা পুতুল মুতুল নিয়ে বসে খেলা করছে। মামাম তুমি খেলা করছো? এদিকে তাকাও সোনামা, মামাম এদিকে তাকাও, খেলা করছো? দুষ্টু মেয়ে। বন্ধুরা তেল কিন্তু গরম হয়ে গেছে, আর এইদিকে এক এক করে ইলা মাছগুলো আমি ভেজে নেবো। আর এখন কিন্তু 1টা বেজে গেছে, রান্না বান্না কখন হবে কি জানি। আর বেলা, আর এইদিকে কিন্তু কাঁচকলা আলুটা না আমি ভেজে নিচ্ছি। যে কোনো সবজি রান্না করার আগে ভেজে নিলে কিন্তু ভালোই লাগে খেতে। এখানে নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কাটা, আর এখানে রসুনটা আছে, রসুনটা পরে অন্য কোনো তরকারিতে দেবো, এটা এখন লাগবে না। আদা কাঁচা লঙ্কাটা এবার আমি পেস্ট করে নেবো। মাম্মাম কিন্তু আজকে স্কুলে যায়নি, কারণ দিদা এসেছে ওই জন্য। আর একটু আগে গেলাম, গিয়ে খিচুড়ি আর ডিম নিয়ে এসেছি। অন্যদিন কিন্তু অর্ধেক মানে খিচুড়ি দেয়, মানে এই ক্যাংয়ের হাফ ক্যাং, তো আজকে মনে হয় বেশি খিচুড়ি করেছে, ওই জন্য দেখো পুরো ফুল ক্যাং ভরে খিচুড়ি দিয়েছে আর অর্ধেক ডিম দিয়েছে আজকে। কাঁচকলা আলুটা ভেজে দেখো কত সুন্দর করে তুলে নিয়েছি গামলার মধ্যে, আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। ওই তেলে এবার আমি দিয়ে দেবো ফোড়নের জন্য তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে 1 চামচ, দিয়ে দেবো কোচানো পেঁয়াজ, কেন হাতে নিলাম পেঁয়াজগুলো, পড়িস না পড়িস না। এটা কিন্তু আমি দিয়ে দিয়েছি আর সুন্দর করে কষিয়ে নেবো। আর একটা কথাই তোমাদেরকে বলবো, ফেসবুক পেজে আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, ছোটদের ভালোবাসা বড়দের আশীর্বাদ ছাড়া কিন্তু আমি এই জায়গাটা আসতে পারিনি। শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য এসেছি, আর তোমরা এইভাবেই আমার পাশে থাকো, সাথে থাকো আর সাপোর্ট করে দিও। শুধু ফেসবুক পেজ বলে না, ফেসবুক, ইউটিউব মজাও কিন্তু অনেক অনেক ভালোবাসা দিয়েছে, ওই জন্য কিন্তু আমরা এত দূর পর্যন্ত পৌঁছে গেছি। তোমরা এইভাবেই আমাদের ভালোবাসা দিয়ে যাও। কাঁচকলা আলুর ঝোলটা কিন্তু সুন্দর করে ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো ইলা মাছগুলো, দিয়ে আবার 10 মিনিটের জন্য ঢেকে দেবো। কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো। দেখো সোনা মামামকে খাইয়ে দিচ্ছে, মামাম একটু দুষ্টুমি শুরু করে দিয়েছে, তাই স্কুলটা খিচুড়ি দিয়েছে, সে খিচুড়িটাই মা খাওয়াচ্ছে। দিদিভাই কালীতলায় মেলায় গেছিলো আমার যা, তো ওখান থেকে এই দেখো জিলিপি নিয়ে এসেছে। জিলিপি খেতে কিন্তু খুব ভালোবাসে, আর গরম গরম জিলিপি একটু খেয়েই দেখি, দারুণ। বন্ধুরা ফাইনালি ওলকপি আলুর তরকারিটা একদম কমপ্লিট। তো ভিডিওটা তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আগেকার বউদের মতো এখনকার বউরা কিন্তু মাথায় ঘোমটা দেয় না ভাসুর শ্বশুর দেখে। তো আমার মা কিন্তু এখন আমার জ্যাঠাকে দেখে ঘোমটা দেয়। তো মা বাড়ি চলে যাবো আজকে?
হ্যাঁ, আমার বাড়ি যেতে হবে তো।
না গেলে হবে না?
না, বাড়ি যেতে হবে।
তো আর এইদিকে দেখো মামাম কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর এই ফাঁকে কিন্তু আমার মা বাড়ি চলে যাবে, তা মন খারাপ লাগবে না?
সে তো লাগবে, তো লাগলে আর কি করবো।
ঠিক আছে তাহলে যাও, কদিন পরে আবার আসবা ঘুরতে।
হ্যাঁ।
এইদিকে বাবা এসেছে আর মা কিন্তু রেডি হয়ে গেছে, এখন শাড়ি ভাঁজ করছে, এখন চলে যাবে। চলে যাবা?
হুম।
না থাকবা না?
না।
আর থাকবে না আমাদেরই। তো মা এখন চলে যাচ্ছে না, দিদিন চলে যাচ্ছে। তো দেখো চলে যাচ্ছে, আর মাম্মাম কিন্তু এখন কোনো কান্নাকাটি করছে না, জানি না পরে কি করবে। তো বাবা এসছে, মাকে নিয়ে এখন চলে যাবে সাইকেলে করে। সমস্ত কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম, মানে প্রত্যেক দিনে যে ভিডিওটা আমি সারাদিন করি সেই সব ভিডিওই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইভাবেই আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর আমাদের সাপোর্ট করেছো। তোমাদের ভালোবাসায় কিন্তু আজকে আমরা এত দূর পৌঁছেছি। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু সব মানে সম্পূর্ণটাই একদম বৃথা হয়ে যাবে আমাদের, শুধুমাত্র তোমাদের ভালোবাসা। এইভাবেই আমাদের সাথে দেখো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে বলো, আর ভালো লাগলে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাদা বৌদির পাশে থাকো। দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, সাবধানে থেকো। আমার সমস্ত ইউটিউব বন্ধুদেরকে টাটা, গুড নাইট।